গাইস, পাখিটা সেই না? চলুন এত সুন্দর একটা পাখি কিভাবে ধরছি একটু ফ্ল্যাশব্যাক থেকে ঘুরে আসি। আমি তো জাল নিয়ে পুরাই রেডি হয়ে আসি, কারণ পাখিটার উপর অনেকদিন ধরেই টার্গেট, আজকে যেভাবে হোক ধরতে হইব। হাঁটতে হাঁটতে চলে আসলাম পাখিটার আস্তানায়, আর ওই জায়গায় কিন্তু পাখিটা সবসময় আসে। আজকে কিন্তু টার্গেট মিস করলে চলবো না। তো নাইমা ফেললাম হাঁটু পরিমাণ পানির ভিতরে। আপনারা আবার ভাইবেন না পাখিটা মাইরা ফেলমু, পাখিটা কিন্তু আবার ছাইরা দিমু আমরা। আর এদিকে হাঁটতে হাঁটতে আমরা পাখিটার আস্তানায় আইসা পড়ছি, আর পাখিটা সবসময় দেখি এই জায়গায় আইসা বসে।
আর এই জায়গায় আসার কিন্তু কারণ আছে, এই যে এই যে এই ফলগুলা, এই যে ফলগুলা, এই পাখিগুলা কিন্তু এই ফলগুলা খায় থাকে, এই যে এই ফলগুলা এগুলো খায়। আর আরেকটা ফল আছে উপরে।
এই যে এই ফলটাও কিন্তু পাখিটা খায়া থাকে। আমি সবসময় ভিডিও করতে আসলে দেখি পাখিটা এই ফলগুলা খায়। তো বেশি বকবক না করে জালটা পাতা শুরু করে দেই। আর জালটা এমন জায়গায় পাততে হইব যেখানে পাখিটা সবসময় এসে বসে। আর জালও কিন্তু ভাই মাছের টার্গেট মিস হয় না, আর পাখি তো সামান্য লাগলেই শেষ। আর এইদিকে আমার জালটা পাতা কমপ্লিট, আর এখন শুধু অপেক্ষা করার পালা। দেখতেই পাচ্ছেন জালটা আমরা কত সুন্দর করে বাইতা দিছি। আর এখানে কিন্তু থাকা যাবো না, কারণ আমরা এখানে থাকলে পাখিটা কিন্তু আসবো না। তাই ছোট ভাই সহ দ্রুত এখান থেকে বাইরে হয়ে যাইতেছি। আর এখন শুধু অপেক্ষা করার পালা। তো প্রায় বিশ ত্রিশ মিনিটের মতন হয়ে গেছে। আমি ছোট ভাইদেরকে জিজ্ঞাসা করতেছি আইসি কিনা, ওরা দেখা বলতেছে এখনো নাকি আসে না। এখন আবার আমি একটু গিয়ে দেখতেছি, আমার আবার অপেক্ষা করতে ভাল লাগে না, অপেক্ষা করতে করতে শেষ। হঠাৎ করে দেখি পাখিটা জালের কাছে আইছে, কাছে আইছে কিন্তু লাগে নাই। হঠাৎ করে দেখলাম পাখিটা জালে লাগিয়া গেছে। আমি তো মহা খুশি, দৌড় দিয়ে গেলাম গা পাখিটা ধরার লাইগা। ছোট ভাই আমার পিস পিস আইতেছে, ওই তো দেখেন পাখিটা লাগিয়া পড়ছে। আমি তো মহা খুশি। আর লাগছে যে ভাই যেমন তেমন লাগে না, ওই যে বললাম না মাছের টার্গেট মিস হয় না, পাখি তো সামান্য কিছু। তাই ছোট ভাইরে নিয়ে এলাম আমার লাগে হেল্প করতে। ভাই দেখেন পাখিটা কিন্তু অনেক কিউট আছে। তো দেখতেই তো পারছেন ফাইনালি পাখিটা ধরে ফেলছি। আর বিশ তিরিশ মিনিট অপেক্ষা করার পর আমি তো ভাবছিলাম পাখিটা আসবেই না, আমরা তিনটায় তো পুরাই খুশি। আর ভাই পাখিটার নাম কিন্তু আমি জানি না, আপনারা যদি পাখিটার নাম জানেন কমেন্ট বক্সে পাখিটার নামটা বলে যাবেন। দেখেন ভাই হালাই কোনো কাম করছে, হালাই দিছে আগু কইরা, মানে এটাও আমার থেকে প্রতিশোধ নিল। তো ফাইনালি আমরা কিছু পিক নিলাম, ভিডিও নিলাম টিকটকের জন্য। কিন্তু পাখিটা কিন্তু অনেক কিউট লাগতেছে। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আইডিটাকে ফলো করে রাখবেন। আর কালকে কিন্তু পাখিটাকে সাইরা দেওয়ার একটা ভিডিও করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।